হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি প্লাস্টিকের কিছু জগের কালেকশন। আজকে আপনাদের দেখাবো বেঙ্গল গ্রুপের জগ। আজকে তিন লিটার এবং সাড়ে তিন লিটার দুইটি জগের কালেকশন আমি আপনাদের দেখাবো। আর তিনটে কালার থাকছে, এই তিনটি কালার আজকে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই জগগুলো আমাদের থেকে নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা কিন্তু এই জগগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে এই জগগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে এই জগগুলো অর্ডার দিতে পারেন। আর যারা সরাসরি সব ভিজিট মালামাল নিতে চান, আমি শপের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশন মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে তিন লিটার এবং সাড়ে তিন লিটার জগের কালেকশন রয়েছে। এই জগগুলো আপনারা বাসাবাড়ি অফিসের জন্য কত টাকা হলে নিতে পারবেন এবং যারা হোলসেল নিতে চান তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি তিন লিটার একটা জগের কালেকশন। জগটা আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নেভেল রিং করা আছে পলি দিয়ে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। নেভেল রিং খুললে কিন্তু জগটা একবারে ক্রিস্টাল ক্লিয়ার, শুধু ময়লা হবে এর কারণে কিন্তু এই জগটা আমি এখনো খুলিনি। দেখতে পাচ্ছেন প্রতিটি জগটি প্রতিটি জগ কিন্তু আপনারা এইভাবে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে নেভেল রিডিং করা। এটা তিন লিটার জগ, আর গ্রুপটা হলো বেঙ্গল গ্রুপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গল গ্রুপের কিন্তু লোগো রয়েছে। আপনারা লোগোগুলো দেখে তারপরে এই জগগুলো আমাদের কাছে কালেক্ট করবেন। তিন লিটার, তিন লিটারের এমআরপি রয়েছে একশো তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান, আপনারা কিন্তু সামথিং ছাড় দিয়ে কিন্তু এই জগগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনারা যদি এক পিসও নিতে চান, আমরা কিন্তু এক পিসও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে এই জগগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আমি এখন আপনাদের দেখাই সাড়ে তিন লিটার যে জগ রয়েছে, এই সাড়ে তিন লিটার জগ, সাড়ে তিন লিটার জগটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এটা পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে, আগেটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে করা হয়েছে। এটা এটা কিন্তু হোয়াইট এবং প্রিন্টের মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফুলের ছাপা দেওয়া হয়েছে সুন্দরভাবে। এই ছাপাগুলো কিন্তু সহজে উঠবে না, দেখতে পাচ্ছেন। এটা পিঙ্ক কালার, এটা হলো সাড়ে তিন লিটার, আপনারা দেখতে পাচ্ছেন সাড়ে তিন লিটার এমআরপি রয়েছে একশো পঞ্চাশ টাকা। আপনারা বাসাবাড়ি অফিস জন্য নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সামথিং ছাড় দিয়ে কিন্তু এই জগগুলো আমাদের থেকে নিতে পারেন। সুন্দর কিন্তু জগ। আরেকটা কালার রয়েছে, আমি এই কালারটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই কালারটা, এটাও কিন্তু সুন্দরভাবে ফুল দিয়ে প্রিন্ট করা হয়েছে এই জগটি। এটা হলো ফ্রিজা কালার, দেখতে পাচ্ছেন ফ্রিজা কালারের মধ্যে এই জগটি করেছে। এটাও বেঙ্গল গ্রুপের, এটাও সাড়ে তিন লিটার, এটা আছে একশো পঞ্চাশ টাকা এমআরপি। আপনারা সামথিং ছাড় দিয়ে কিন্তু বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। যারা ডেকোরেটরের ব্যবসা করেন আপনারা কিন্তু এই জগগুলো আমাদের কাছে খুঁজেন, এই জগগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। যারা একটু বেশি নেবেন আপনারা কিন্তু একবারে হোম ডেলিভারি বা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, বা পাইকারি হিসেবে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন এই জগগুলো। যারা একটু বেশি কোয়ান্টিটি নেবেন, যেমন দুই কার্টন তিন কার্টন যা পান নেবেন, তারা কিন্তু একবারে পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাবেন এই জগগুলো। সুন্দর এই জগগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে এই জগগুলো অর্ডার দিতে পারেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবেন। বিশেষ করে ব্যবসায়ী বাইরে যারা রয়েছেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করছেন, এগুলা আমাদের কাছে কিন্তু পাইকারি নিতে পারবেন, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি সব ভিজিট করে এই প্লাস্টিকের জগগুলো আমাদের কাছে নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের এই বেঙ্গল গ্রুপের জগগুলো। এই জগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই জগগুলো আমাদের থেকে নিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো আপনারা তুলে নিতে পারবেন। এই কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, বেঙ্গল গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।